বর্তমানে কিন্তু নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা, আপনার প্রচুর পরিমাণে বেচা কেনা হচ্ছে। আর আমাদের বাগেরহাটের যে সুমিষ্ট নারকেল, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই যে আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন, একদম কোয়ালিটিগুলো দেখেন। তো আমরা হচ্ছে বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে কাজ করতেছি, অল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। আর এখন যে দাম রয়েছে, সামনে কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাড়বে, সামনে পূজা আসতেছে। তো যারা হাই কোয়ালিটির নারকেল নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সুবাসহ, তারপর হচ্ছে হাফ সুলিয়ে, এই দেখতে পাচ্ছেন এখানে অল্প কিছু নারকেল হাফ সুলিয়ে উনি খাবে। উনি কিন্তু পাইকারি নেবে না, উনি জাস্ট বাসায় খাবে। এর জন্য ওনাকে 30টা নারকেল, দেখেন কতটা গোল হয়ে থাকে বাগেরহাটের নারকেল, উনি খাবে। এই জন্য হচ্ছে ফ্যামিলিতে খাওয়ার জন্য ওনাকে 30টা নারকেল আমরা দিচ্ছি হাফ সুলিয়ে। তো আপনারা যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমাদের পাশে থাকবেন। আর বেকার না থেকে ছোট্ট করে হলেও আপনি কিন্তু যে কোনো ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন। নারকেলের ব্যবসা করতে হবে বিষয়টি এমন না, আপনার যেটা ভালো লাগে আপনি সেই ব্যবসাটি শুরু করে দিতে পারেন।